মূলত একটা বিল্ডিংয়ের ছাদের উপরে আছি। আর সাউন্ড কোয়ালিটি কেমন হচ্ছে সেটিও আপনারা একটু আমাকে জানাবেন। একটা 10তলা বিল্ডিংয়ের উপরে আছি, আপনারা দেখতেই পারছেন যে।
দর্শক, কি বলবো বলার কোনো ভাষা পাচ্ছি না। অনেক দিনের শখ ছিল এই ক্যামেরাটা, তো ইতিমধ্যে আমার সামনে চলে আসছে ক্যামেরাটা। অনেক বছর রিভিউ দেখেছি যে একটা অ্যাকশন ক্যামেরা নিব, কবে নিব, কখন নিব, সেই চিন্তা করতে করতে কোনটা নিব, অনেক রিভিউ দেখে চিন্তা করলাম যে সবচেয়ে হয়তোবা ভালো হতে পারে dji এর action 5 pro adventure combo প্যাকটা। তো আমি dji osmo action 5 pro combo adventure যে প্যাকটা, এটা নিয়েছি বসুন্ধরা সিটি থেকে। এটা আপনাদের সামনে দেখুন আনবক্সিং হচ্ছে, সেই স্বপ্নের মতোই লাগছে, স্বপ্নের ক্যামেরা। কতদিন আশায় ছিলাম একটা ক্যামেরা হবে, কিন্তু অনেকগুলো টাকা দাম, এই জন্য হয়তো আসতে পারি নাই। কিন্তু এখন চিন্তা করলাম যে না, এখন কিনতে হবে, কেনার সময় হয়েছে। তো পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনারাও কিনতে পারবেন, কেউ হাল ছাড়বেন না। আশা করবেন আল্লাহ স্বপ্ন পূরণ করবে একদিন। ছোট ছোট করে আশাগুলি একদিন সবারই পূরণ হোক। সবার জন্য রইল দোয়া এবং শুভকামনা। হয়তোবা আমি এই ভিডিওটা আপলোড করেছি এই জন্যে যে আমি জিনিসটা কিনেছি, আপনারা কিনবেন। তো কি কি থাকে সেটি আপনাদেরকে একটু দেখাচ্ছি, এই জন্যে মূলত আনবক্স করা হচ্ছে এখানে। এটা স্টিকটা দেখালাম আপনাদেরকে, এটা প্রায় 5 ফিটের চেয়ে একটু কম আছে, প্রায় 5 ফিটের মতোই লম্বা। এখন ক্যামেরাতে যে আসলে আপনার কিছু এই গ্লাস পেপার দেওয়ার প্রয়োজন, এইগুলো লাগায় নিচ্ছি। এইগুলোর জন্য আমার আলাদাভাবে 700 টাকা বাজেট করতে হয়েছে এখানে। তারপরে একটা মেমোরি কার্ড নিয়েছি সানটেকের, এটা একটা কোম্পানি, এটা 4200 টাকা নিয়েছে, 256 জিবি। এগুলো লাগানোর পরে আসলে আমরা একটু ভিডিও এখানে অল্প স্বল্প করে ধারণ করব। আপনারা ভিডিওটা দেখবেন, আপনাদের একটা মোটামুটি এক্সপিরিয়েন্স হয়ে যাবে। আসলে আমি কোনো কিছুর রিভিউ পারি না খুব একটা, নতুন মানুষ, সবাই আমার জন্য দোয়া করবেন। তবে একসময় আশা ছিল যে আল্লাহর রহমতে অনেক বড় একজন ইউটিউবার হওয়ার স্বপ্ন আছে মনে। আপনাদের যদি ভালোবাসা থাকে, আল্লাহ যদি ইচ্ছা করে তাহলে সম্ভব। তো মোটামুটি এখন আমরা ব্যাটারির দেখতে পাচ্ছেন কেসটা হাতে নিয়েছে। এটা হচ্ছে dji এর মাইক্রোফোন মিনি, ছোটোটা আমি নিয়েছি। এটার সার্ভিস খুব ভালো, ব্যাকআপ পাই আমরা অনেকক্ষণ, প্রায় 48 ঘন্টা ব্যাকআপ আছে টোটাল। এটা মূলত এই জন্যে এটা নেওয়া। এখন এটাও আনবক্সিং করছে, আপনারা দেখুন এটার সাউন্ড কোয়ালিটি কেমন সেটি আমরা টেস্টিং করব। আর আপনারা দেখবেন পুরো ভিডিওটা, দেখলে আসলে A to Z সব সমস্ত কিছুটাই বুঝতে পারবেন। এটা হচ্ছে dji এর মাইক মিনি, যে এটা খুবই ভালো। আমি রিভিউ দেখেছি অনেক, ব্যবহার করেছি না, কিন্তু সাউন্ড কোয়ালিটি খুবই ভালো। এবং কি সবচেয়ে মজার বিষয়টা হচ্ছে এটার ব্যাকআপ পাবেন আপনি একটানা 11 ঘন্টা। একবার অন করলে 11 ঘন্টা চলবে। আর ওইটা বক্সটার ভিতরে হচ্ছে এটা থাকে, এটা হচ্ছে আপনার এটাকে বলে পাওয়ার ব্যাংক। আপনি 3বার চার্জ করতে পারবেন, টোটাল 48 ঘন্টা ব্যাকআপ পাবেন এই dji এর মাইক্রোফোন মিনি থেকে। সহজেই কানেক্ট হয়ে যায় এই dJi action 5 Pro সাথে। উনি এখন মোবাইল দিয়ে এটা কানেক্ট করে সাউন্ড কোয়ালিটিটা আমাদের মাঝে একটু শোনানোর চেষ্টা করবে আর কি। আমরাও দেখব যে এটার সাউন্ড কোয়ালিটিটা কেমন। ওই বাই ক্যামেরা ওয়ার্ল্ডের থেকেই রিভিউ করে মাঝে মধ্যে ওদের নিজের আর ক্যামেরা ওয়ার্ল্ডের পেজে ভিডিও গুলো আপলোড করে। হয়তো কাস্টমাররা যখন কিনে তখন এগুলো ওরা করে থাকে মূলত। তো অল্প কিছুক্ষণের মধ্যে আমরা ভিডিওর কেমন শ্যুট হয়েছে সেটিতে আমরা ঢুকবো। এই যে মাইক্রোফোনটা নিলাম হাতে, এখন আমরা এটার সাউন্ড টেস্টিং করব।
1 2 3 microphone testing.
Hello hello, DJI mic mini নিলাম, এটা কেমন হলো সিস্টেমটা একটু আপনাদেরকে এখন আমরা দেখাবো।
আমরা এটার সাথে দুইটা microphone active করলাম। তো আমরা একটু চেক করছি মাইক্রোফোনের কি অবস্থা।
এখন আমরা মাইক চেক করছি আর কি, চেকের জন্য আমরা চেক করছি ইনশাল্লাহ।
এই হচ্ছে আমাদের ভিউ, মানে পুরা দোকানের ভিউটা চলে আসছে।
চেক, হ্যাঁ check check, mic mini check করলাম।
হ্যাঁ, okay.
রাহি কোথায়? রাহি এইদিকে আসো। এই যে আমরা এখন একটু টেস্টিং করতেছি যে আসলে বসুন্ধরা সিটিতে এই যে মাইকটাতে কথা বলছি, এটা হলো dji mini. এটা এই ক্যামেরা ওয়ার্ল্ড থেকে নিয়েছি। আসলে এখানে আমরা দেখতেছি যে এখানে শ্যুটটা করলে এই যে সরাসরি ক্যামেরা ওয়ার্ল্ডে আছি আমরা বসুন্ধরা সিটিতে। এখন আমরা এটা চেক করছি যে কেমন দেখা যাচ্ছে আর কি। তো আপনাদেরকে আমরা চেকের পরে দেখাচ্ছি কেমন হয় আসলে ভিডিও শ্যুটটা। সরাসরি যে দেখুন নিউ ওই যে ক্যামেরা কিনতে রাহিকে নিয়ে আসছিলাম, রাহি একটা আইসক্রিম খাইছে। রাহি একটা আইসক্রিম খেয়েছো না তুমি? এখন আর একটা আইসক্রিমের বায়না ধরছে রাহি। আচ্ছা ক্যামেরা কিনছি, কেমন হয়েছে রাহি বলো? ভালো হয়েছে?
না।
কেন?
আজকে দিনটা খুব আনন্দের ছিল, আর এই আনন্দ গণমুহূর্তটাই আমি ক্যামেরার ওয়ার্ল্ড থেকে সরাসরি এই ভিডিওটি ইউটিউবে আপলোড করে দিব, স্মৃতি হিসাবে স্মৃতির পাতায় থেকে যাবে। তবে একটা খুবই কষ্টের বিষয়, টাকাগুলো দিতে খুব কষ্ট হচ্ছে, অনেক একসাথে অনেকগুলো টাকা। এখানে আমি টোটাল ৬৯,০০০ টাকা এখানে আমি পেড করেছি। তো বিষয়টা আসলে একসাথে অনেকগুলো টাকা তো মানে দিতে মন চায় না আর কি, খুবই কষ্ট হচ্ছে। বসুন্ধরা সিটি থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। খাল আউটডোরে কিছু ভিডিও শুট করে একসাথে আমি আপলোড করে দিব ইনশাল্লাহ।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। নতুন আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, আমি dji action 5 pro adventure combo প্যাকটা নিয়েছিলাম Bashundhara city new camera world থেকে। এখন আমরা ইনডোরে কিছু ভিডিও শ্যুট করেছিলাম, আর এখন বর্তমানে আমি আউটডোরে আসছি, একটু ভিডিও আপনাদেরকে দেখাবো যে আসলে dJi action 5 প্রোতে ভিডিও কেমন শ্যুট হয়। এখানে আসলে রৌদ্রের তাপ রয়েছে আর প্রচণ্ড বাতাস, যার ফলে আসলে এখানে দাঁড়ানোটা মুশকিল হচ্ছে। কিন্তু আশপাশের যে মনোরম যে দৃশ্যটা সেটি আপনাদেরকে দেখাবো। আর আপনারা দেখতেই পারছেন যে এই জায়গার ভিউটা মোটামুটি অনেক সুন্দর আছে। আমার পিছনে রয়েছে মেঘনা নদী, সেই মেঘনা নদীর পাড়ে আমি অবস্থান করছি। আর এখানে প্রচণ্ড বাতাস রয়েছে, বাতাসের যে কি গতি এটা দেখলে আসলে বোঝা যাবে। আমি মূলত একটা বিল্ডিংয়ের ছাদের উপরে আছি, সেটা হচ্ছে মেঘনা নদীর পাড়েই ঠিক। এখানে একটা শিপইয়ার্ডের ফ্যাক্টরি রয়েছে। এই হচ্ছে আজকের আকাশের সিনারি। আর নয়েজ কেমন হচ্ছে আমি জানি না, এটা dji এর একটা মাইক্রোফোন এটা, আর এখানে বাতাসের কারণে হয়তো সাউন্ড আসতে পারে, এই জন্যে আমি ওই মাইক্রোফোনটা ইউজ করতেছি। দেখুন আকাশের বর্তমান যে এখানে অবস্থা, আর মেঘনা নদী, দেখুন আকাশের কি সুন্দর, জানি না ক্যামেরায় কেমন দেখাচ্ছে আপনাদেরকে।
এই হচ্ছে আমাদের নদীর যে পাড়গুলো রয়েছে সেটি। আমার কাছে ভালোই লাগছে, কিন্তু আপনাদের কাছে কেমন লাগছে সেটা আপনারা কমেন্টে জানাবেন। আর এই ক্যামেরা সম্পর্কে কোনো কিছু জানার থাকলে আমার মেসেজ করুন, আমি ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। আসলে এনের যে ভিউটা, আকাশের যে দৃশ্যটা, সেটি যদি আপনাদেরকে আমি দেখাই তাহলে আমার কাছে খুব ভালো লাগছে, কিন্তু আপনাদের কাছে কেমন লাগছে সেটা আসলে আমার জানা নাই। আমি হেলিপ্যাডে একটা আছি। আর সাউন্ড কোয়ালিটি কেমন হচ্ছে সেটিও আপনারা একটু আমাকে জানাবেন যে এখানের আসলে দৃশ্যটা কেমন। ও সাথী রে, তুমি ছাড়া ভালো লাগে না।